আমার খবর।
ডাকাতির ছক বানচাল করল সাঁইথিয়া থানার পুলিশ, আগ্নেয়াস্ত্র সহ তিনজন গ্রেপ্তার। গতকাল গভীর রাতে সাঁইথিয়া মল্লারপুর রাস্তায় একটি ফাঁকা জায়গা থেকে ধৃতদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম পারভেজ কুমার, কুনাল কুমার এবং বিবেক কুমার। ধৃতরা ঝাড়খণ্ডের ধানবাদের বাসিন্দা। তিনজনের কাছ থেকে একটি পাইপ গান, তিন রাউন্ড গুলি, মোবাইল সহ একাধিক সামগ্রী উদ্ধার হয়েছে। পুলিশের দাবি, ডাকাতির উদ্দেশ্যেই তারা এসেছিল।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।